আলহামদুলিল্লাহ আমার ভাগনার চোদ্দ বছরের ভালোবাসার আজকে পূর্ণতা পেল।
পেল।
জামাই বউকে তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে, তবে আমার বউটা লাল টুকটুকে শাড়ি পরে আরো বেশি ভালো লাগছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তবে অনেক দিন পর একটা বিয়ের দাওয়াত পাইছি, আজকে তো মন ভরে খাওয়া দাওয়া করব। বিয়ের অনেক দিন ধরে কোনো শপিং টপিং করা হয়নি, খুব তাড়াতাড়ি যেহেতু আমাদেরও বিয়ের রিসিপশন করব, তাই পুরাতন আমার বিয়ের ড্রেসটা মানে কোট প্যান্ট পরেই আজকে চলে যাচ্ছি বিয়ে খাইতে। তবে আমার বউটা কিন্তু লাল টুকটুকে শাড়ি পরে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে আজকে তাকে দেখতে। আমরা যে বিয়ের প্রোগ্রামে যাচ্ছি বিয়েটা রাত্রে, এই জন্য আমরা মোটামুটি রাত আটটার দিকে গ্যারেজ থেকে সুন্দর করে আমার গাড়িটা নিয়ে বের হয়ে পড়ি।
সব
সবাই যেহেতু আগেই চলে গেছে, আমরা একদম লাস্টে যাচ্ছি। আর আমরা যাওয়ার পরে দেখি অলরেডি বরযাত্রীও চলে আসছে, মানে বরযাত্রীর সাথে আমরাও চলে আসছি আর কি একসাথে। আমার বউটাকে যে আজকে লাল পরি লাগতেছে, আপনারা কিন্তু সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন।
আমার
আর আসার এই সুন্দর লাল শাড়িটা নেওয়া হয়েছে কিন্তু Somaiya fashion B D Facebook page থেকে। পেজটা আমার ক্যাপশনে মেনশন করা থাকবে। তোমরা যারা এরকম সুন্দর সুন্দর বিয়ে শাদী বা এক্সক্লুসিভ প্রোগ্রামে যাইতে চাচ্ছ এন্ড সুন্দর সুন্দর শাড়ি চাচ্ছ, তারা চাইলে কিন্তু সোমায়া ফ্যাশন বিডিতে নক করতে পারো। পেজটা আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, তা দেরি না করে এখনই নক করে ফেলো।
জামাইও
গেটে চলে আসছে আর জামাইকে গিফট দিয়ে বরণ করানো হবে। শালিরা সব একদম শরবত সামনে নিয়ে দাঁড়ায় আছে। প্রতিটা ছেলেরই এইটা একটা একদম বিশেষ একটা দিন। এই দিনটা যদি আমি পার করে আসি, শুধুমাত্র এটা ছেলে মানুষটাই বুঝবে, আর যারা বিয়ে করছে তারাই বুঝবে যে সেই সময়ের আর কি অনুভূতিটা কি থাকতে। জামাই বরণ করে সবাই চলে আসছে, আর আমরা যে বিয়েতে গিফট দিব সেই গিফটটাও নিয়ে সন্দীপ ভাই আর শামীম ভাইয়া চলে আসছে।
পারে
এখন তো বিয়ে পড়ানোর পালা, একদম কনেও সুন্দর করে মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছে, সেজে গুজে জামাইয়ের সামনে বসে পড়ছে। খুবই দ্রুত তাদেরকে বিয়ে পড়ানো হবে আর কি, মানে দুইটা হাত চারটা হাত এক জায়গায় করে। তার মাঝে আমরাও একটু সময় করে সবাই মিলে গ্রুপ পিকচার উঠাই নিলাম, কারণ আমরা সবাই অনেক দিন পর একসাথে হয়েছি।
দিবে
আর আমরা কিন্তু পরপর কয়েকটা বিয়ে খাবো, মানে আমাদের আগামীকালকে একটা রিসিপশনে দাওয়াত আছে, তো সবাই আবার একসাথে সেখানে দাওয়াত খাইতে যাবো। এটা হবে গ্রামের একটা বিয়ে। যাই হোক, এখন বিয়ে পড়ানো হচ্ছিল, সবাই ওদের আগ্রহ সেই বিয়ে পড়ানো দেখতেছিলাম।
বিয়ে
মাশাআল্লাহ সবাই নতুন বউ জামাইয়ের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, তারা যেন বিবাহিত জীবনে অনেক বেশি সুখী হইতে পারে আর সারাটা জীবন যেন একসাথে থাকতে পারে।
সবাই
যাই হোক, মোনাজাত শেষে আমরা সবাই মিলে মিষ্টি মুখ করতেছিলাম, মিষ্টি খাচ্ছিলাম।
আমরা
আর এইদিকে তিশা আপু সব মিষ্টিগুলো চুরি করে রাখতেছিল, মানে বাসায় যেয়ে খাওয়া দাওয়া করবে। বিয়ে পড়ানো শেষ হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো রাত্রেবেলা আর কি।
বে
সারাদিন না খেয়ে আসি, শুধুমাত্র বিয়ে খাইতে আসবো এটার জন্য। যাই হোক, ফাইনালি আমরা টেবিলে বসে পড়ি আর আমাদের সামনে প্লেট দিয়ে দেয়। সবাই মিলে একসাথে খাইতে বসছি, দুইটা টেবিল অ্যাডজাস্ট করে নিচ্ছি যেন আমরা সবাই মিলে একসাথে বসতে পারি। আর বিয়ে বাড়ির খাবার কিন্তু আমার ভীষণ মজা লাগে। আর বিয়ে বাড়িতে আসলে রোস্ট তো মাস্ট বি থাকবে, রোস্ট কাবাব, এগুলো খাওয়ার জন্যই মূলত আমি বিয়ে বাড়িতে বেশি বেশি দাওয়াত খাইতে ইচ্ছা করে। আর যাই হোক, রোস্ট কাবাব খাওয়া শেষে গরুর মাংস নিচ্ছিলাম, তবে গরুর মাংস বেশি একটা খাবো না।
কি
আজকে বিয়ের প্রোগ্রামের খাসির মাংসটা অনেক বেশি মজা ছিল।
আনা
যাই হোক, ভরপেট খাওয়া দাওয়া করে আমরা বাইরে চলে আসি।
সি
এন্ড বাইরে আসার পর আমার মহারানী তো আমাকে বলতেছিল তোমাকে আজকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে। আমার বউকেও কিন্তু এই লাল শাড়িটা তো অনেক বেশি সুন্দর লাগতেছে।
সে
আর যাই হোক, আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এই লাল সুন্দর শাড়িটা নেওয়া হয়েছে Somaiya fashion B D Facebook page থেকে। পেজটা আমার ক্যাপশনে মেনশন করা আছে।
আমরা
খাওয়া দাওয়া সবকিছু শেষ করার পরে আমরা আবারও চলে আসছি আবার একটা গ্রুপ পিকচার ওঠার জন্য। এন্ড সবাই মিলে সুন্দর করে গ্রুপ পিকচার উঠতেছিলাম। যাই হোক, আজকে আমি দুইটা বডিগার্ড নিয়ে এসেছি, ওরা দুজন ব্ল্যাক কালার কোট প্যান্ট পরে আছে, এই জন্য বললাম আর কি। দেন আমার মহারানীটাকে আবারও বলতেছি অনেক বেশি সুন্দর লাগতেছে। খুবই তাড়াতাড়ি কিন্তু আমরা আরো একটা বিয়ে খাচ্ছি। অ্যান্ড আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বিয়ে খাওয়া শেষ করে রাত্রেবেলা আমরা চলে যাই হলো আবার গোপালপুরে মিষ্টি খাইতে। অ্যান্ড সেখানে তো আসেন আমার পর ওর অনেক বেশি ঠান্ডা লাগতেছে। যাই হোক, আমার কোটটা তাকে দিয়ে পড়াই নিয়ে মিষ্টি টিষ্টি খাওয়া দাওয়া শেষ করে লং ড্রাইভ করে আমরা আবারও রাজশাহীতে ব্যাক করি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।